এটা আমাদের অঞ্চল ছেলেপেলে, আমরা আমরাও ত্রাণ দেওয়ার চেষ্টা করছি যে সাধারণ ছেলেপেলে, আমাদের ভাইরা, ছোট ভাইরা। তাতে আপনারা দেখতে পাচ্ছেন যে হাত কিন্তু চলছে, সাধারণ ভাইরা আর কি। এটা হচ্ছে আমাদের ত্রাণ। আমরাও গভীর ভিতর থেকে আমরা চলে যাব আর কি, অনেক দূরে, যাতে কোনো কোনো সাধারণ মানুষের যে অসহায় যে তারা করছে, পালিত হচ্ছে, তারা আমাদের জন্য তারা অপেক্ষায় আছে, দেওয়ার জন্য তারা অপেক্ষা আছে, তারাও খেতে পাচ্ছে না। আমরাও অনেক দূর থেকে এসেছি, সাতক্ষীরা জেলা থেকে আমরা এসেছি। আমাদের আমরা মোট আছি মোট তিরিশ জন, আমাদের সদস্য মানুষের সদস্য সদস্যের কাজ চলছে কিন্তু। দর্শক, আমি আপনাদেরকে ভিডিও জানাচ্ছি।